বন্ধুরা, কালকে হলো আমাদের বাড়িতে কার্তিক পুজো, তো তারই আয়োজন চলছে এখন। এই জায়গাটা পুরো ধুয়েছি, আর এখন সব বাসনপত্র ওপর থেকে নামিয়ে মাঝামাঝি চলছে। এখানে এখানে আমার এখানে আমার বড় যা বাসন মাজছে, মেজো যা ধুচ্ছে, এই হচ্ছে সব এখন চলছে। তো আরও যা যা হবে তোমাদের সাথে সবই শেয়ার করবো, দেখতে থাকবে পুরো ব্লগটা।
তো বন্ধুরা, আজকে হচ্ছে কার্তিক পুজো। তো দেখো সকাল সকাল আমার মা জেঠিরা মিলে কিন্তু তোমার কাটাকাটি আরম্ভ করে দিয়েছে বিকালের আয়োজনের জন্য। তো এখানে সবাই মিলে প্রথমে আলু কেটে নিয়েছে, তারপর একটু বেলাতেই এখানে ভোগ দেওয়া হয়েছিল, যার কারণে নাড়ু দেওয়া হয়েছে, তারপর লুচি সুজি করা হয়েছিল। তো এখানে মা আর মাসি মিলে পুরোটা বানিয়ে নিচ্ছিল। তারপর এই দিকে যেখানে পুজো হয়েছিল সেখানে একটুখানি বেলুন দিয়ে ডেকোরেট করা হচ্ছিল। আমার দাদা আর দিদি মিলে এখানে ডেকোরেট করছিল। আর কার্তিক ঠাকুরটা কত মিষ্টি হয়েছে তোমরা তো দেখতেই পারলে। তো তারপর সন্ধ্যা সন্ধ্যার দিকে ওই সাড়ে আটটা নাগাদ মতো এখানে পুজোতে বসে গিয়েছিল। ব্রাহ্মণও চলে এসেছিলো, বাড়িতে মোটামুটি লোক আসা যাওয়া করছিল। তো ততক্ষণে আমার মা রান্নাটাও শুরু করে দিয়েছে। তখনও রান্না চলছিল মোটামুটি, অনেক যেহেতু রান্না বান্না হয়েছিল এখানে। তারপরে কিন্তু এখানে আরতি করার জন্য দেখতেই পাচ্ছ আরতি প্রদীপটা জ্বালিয়ে নেওয়া হচ্ছিলো। খুব সুন্দরভাবে আমাদের পুজোটা কিন্তু সম্পূর্ণ হয়েছিল। তো এখানে ঠাকুরমশাই আরতি করে নিয়েছিল। আমি খুব ভালো করে ভিডিওটা করতে পারিনি, দূর থেকে যতটা হয়েছে ততটাই আমি করেছি। আর তারপর তার কিছুক্ষণ পরেই এখানে যজ্ঞ বসে গিয়েছিল। তো খুব সুন্দর যজ্ঞের আগুনটা জ্বলেছিল, সবাই কিন্তু সেটাই বলছিল, অনেকটা উঁচুতে উঠেছিল যজ্ঞের আগুনটা। আর এখন কিন্তু যজ্ঞের একদম শেষ মুহূর্ত দেখতেই পাচ্ছ, ওই লাস্টে কলা দিয়ে কিছু একটা দিতে হয়, তো সেটাই দিয়ে দিল। তারপর এখন যজ্ঞটা সম্পূর্ণ হবে, একদম লাস্ট পজিশন এটা যজ্ঞের। এইবার যজ্ঞের শেষে আস্তে আস্তে সবাই খেতে বসে গিয়েছিল। তো এটা কিন্তু অনেকটা রাতেরই ভিডিও, মানে অনেকেই খেয়ে তখন চলে গিয়েছে। আমি যখন খেতে বসেছিলাম সেই ভিডিওটাই এখানে করা হয়েছিল। তো আমার মা করছিল ভিডিওটা একদম সবার জন্য রান্না বান্না শেষে, তারপরে এসেছিলো সবার জন্য ভিডিও করতে। তো এখানে এই আমার মাসি ওরাও আমার পাশের টেবিলে খেতে বসেছে, আর এদিকে আমার দাদারা সার্ভ করছিল, আর আমার বন্ধুরা আর আমরা সবাই একসাথে খেতে বসেছি। যাদেরকে দেখতে পাচ্ছ তারা আমার বন্ধুরা, ওখান থেকে মোহরও হাই করে দিল। তো এইভাবেই আজকের কার্তিক পুজোর ব্লগটা শেষ হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে। আজকের জন্য।